রসুন চাষের সার ব্যবস্থায় আজকে 30 কেজি সারের কথা বলবো। 33 শতকে 30 কেজি। আপনার রসুন গাছের যদি বৃদ্ধি ভালো না হয়, যদি মনে হয় যে আমার গাছগুলো চিকন হয়ে গেছে, গাছের পাতার ঠিক গ্লেস নেই, তাহলে এই 30 কেজি সার আপনারা জমিতে প্রয়োগ করে দেখুন। কয়েকদিনের ভিতরে গাছের যেমন গ্লেস চলে আসবে, গাছের বৃদ্ধি কিন্তু দ্রুততার সাথে হবে এবং গাছের যে স্টোরেজ, মানে এই যে স্টোরেজ মাটি থেকে উপরে যে আঙুলের মতো মোটা অংশটা থাকে, তো সেই স্টোরেজও কিন্তু বাড়তে শুরু করবে। এই যে সার ব্যবস্থা, এটা মোটামুটি আপনারা 35 থেকে শুরু করে 50 দিনের ভিতরে হয় দ্বিতীয় অথবা তৃতীয় সেচে আপনারা দিয়ে কিন্তু কমপ্লিট করতে পারেন। দেওয়ার পর আপনারা ফলাফল দেখবেন। দেখুন, রসুনের যখন বৃদ্ধির প্রশ্ন আসবে, আমাদের এই যে রসুনের গাছগুলো প্রথমে আমরা মাটিতে তো বেশাল ডোজ দিয়েছিলাম, রসুন লাগানোর ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম এবং সার ব্যবস্থার কথা বলেছিলাম। তো সেখানে প্রধানত আমরা ডিএপি আর সিঙ্গেল সুপার ফসফেট, পটাশ আর সালফার, এইগুলো দিয়ে আমাদের কিন্তু মাটিতে বীজগুলো বপন করা ছিল। এবার সেই খাবারগুলো গাছ ধীরে ধীরে খাচ্ছে আর ধীরে ধীরে বাড়ছে। এবার আমাদের এই রসুন গাছের বয়সগুলো মোটামুটি 65 থেকে 70 দিন হওয়ার আগে একদম গাছ যেন সুন্দরভাবে বৃদ্ধি পেতে থাকে, মানে গাছের যেন কোনো প্রকারের ধকল না থাকে, বিশেষ করে খাবারের দিকে। তো সেইটা নিয়েই আজকের ভিডিও চাষি ভাই। দেখুন, আমাদের বৃদ্ধির যখন প্রশ্ন আসবে, গাছ তো উপরের দিকে বাড়বে রসুন গাছগুলো, ঠিক তেমন নিচের দিকেও কিন্তু বাড়বে। দেখুন, উপর দিকে গাছ যেমন বৃদ্ধি পাবে আর নিচের দিকে শিকড়ের তেমন বৃদ্ধি পাবে। আর এই মুহূর্তে আমাদের শুধু এই গাছের খাবারের যখন আমরা দেব, তার সঙ্গে এই শিকড়ের কথাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। দেখুন, শিকড় যত বৃদ্ধি হবে ততই তো শিকড়টা খাবারের সন্ধানে ছুটবে। আসল কথা, শিকড়কে আপনাকে ছোটাতে হবে। তো তার জন্য মাটিতে আমাদের সারের সঙ্গে কোন কোন উপাদানগুলো মেশাবো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে সেটা তুলে ধরবো। আরও একটা বিষয় হচ্ছে, গাছের ভিতরে যে জৈব রাসায়নিক প্রক্রিয়াগুলো অনবরত চলে, বিশেষ করে সালোক সংশ্লেষ। এবার গাছের যেন সালোক সংশ্লেষ কোনো প্রকারে বাধা না হয়, পাতাগুলো সবুজ থাকে, পাতার সংখ্যা যেন বেশি হয়, তো তার জন্য আজকে সারের ভিতরে কোন উপাদান মেশাবো সেটাও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আসুন চাষি ভাই, আপনারা দেখছেন green wave a farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। ধাপে ধাপে প্রত্যেকটা সার তুলে ধরবো। এই যে আপনাদের বললাম না, মোট 30 কেজি সার। তো এই 30 কেজি সারের ভিতরে মোট 13 KG, 8 KG, 3 KG, 3 KG, 2 KG আর 1 কেজি, এই হচ্ছে মোট 30 কেজি সার আমরা জমিতে প্রয়োগ করব। তারপরে জমিতে কিন্তু আমরা সেচ দেব। এইবার জমিতে সেচ দেওয়ার আগে কোন কোন সাবধানতা অবলম্বন করতে হবে সেটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এখন যে চাষি ভাই আবহাওয়াটা চলছে, এই মুহূর্তে যদি সেচ দেওয়া যায় তাহলে জমিতে কিন্তু আপনার সবসময় ভেজা ভাব থাকবে, মাটিটা জো হতে অনেক দিন সময় লাগবে, আর ওপর থেকে তেমন কুয়াশা আর তেমনই ঠান্ডা। তো তার আগে কী কী কাজগুলো করে নেবেন সেটাও আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরছি। তো আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখি। এইবার দেখুন, যখনই আপনারা সার দেবেন অথবা সেচ দেবেন, তার আগে আপনার প্রথম যে কাজটা হবে, জমিটাকে সুন্দরভাবে আপনারা নিড়ান।
আর জমি যখন আপনারা নিড়াতে যাচ্ছেন তখন খেয়াল করে দেখবেন ঘাসগুলো মারার সময় তখন কিন্তু মাটিটা আলগা হচ্ছে। আর ঘাস যদি নাও থাকে মুনিশকে বলবেন মাটিটা একটা ছোট ছোট কোপ মেরে আগিয়ে যেতে, তাহলে মাটিটা কিন্তু আলগা হয়ে থাকবে। আর মাটি যত আলগা হবে তত কিন্তু মাটিটা ভালো শুকাবে। তারপরে যখন সেচ দেবেন মাটিটা খুব তাড়াতাড়ি জো হবে। এই যে খুব তাড়াতাড়ি জো হওয়ার প্রশ্ন, এটা কিন্তু রসুনের বৃদ্ধিতে খুব কার্যকারী। না হলে আপনি একটু নরমে জো দিয়ে দেখবেন ঢিলাটা যখন সরাবেন, মানে যখন জো হবে ঢিলা সরাবেন, মাটি শুকিয়ে গেলেও নিচের জল বা রস যেন যেতে চায় না। তো এটা আপনাদের কিন্তু দেখতে হবে। মাটি ভালো করে শুকিয়ে দিলে ওই সমস্যা আর থাকবে না। আরও একটা বিষয় হচ্ছে যে আপনি যখন সার দিচ্ছেন, যদি জমির আগাছা ভালো করে পরিষ্কার না করেন তাহলে সেই আগাছাগুলো দেখবেন মাটি খুব তাড়াতাড়ি ওই সার খেয়ে ঘিরে ফেলবে। আর আপনি যে সারটা প্রয়োগ করছেন সেই সার আপনার রসুন গাছ বাদ দিয়ে আগাছা কেন খাবে বলুন? সেই জন্য প্রথম পয়েন্ট হচ্ছে আগাছাটা আপনারা মেরে ফেলুন, মাটিটা আলগা করে দিন, ভালো করে শুকিয়ে দিন। এবার দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আপনারা যখন সার ছেটানোর পর জল দিচ্ছেন, জল কিন্তু অনেক দিন মাটিতে দেখবেন রসটা ধরে রাখবে। কারণ এখন সূর্যের দেখা মেলে 10টা 11টার দিকে দেখা মেলে, মানে প্রচণ্ড ঠান্ডা আর তেমন কিন্তু কুয়াশা। তো এই সময় গাছের গোড়াতে ছত্রাক দ্বারা আক্রমণ হতে আপনারা দেখতে পাবেন। তো এই সময় গাছের গোড়ায় আপনারা দেখবেন কালো কালো ফাঙ্গাস লাগছে, কিছু কিছু গাছ হলুদ হয়ে বসে যাচ্ছে। তো এই জন্য আপনারা সারের সঙ্গে অবশ্যই দুটো ছত্রাকনাশক মেশাবেন, সেটা এখনই বলে দিই। এক নম্বর হচ্ছে থাইফোনেট মিথাইল, যেটা রোকো ফাঙ্গিসাইড নামে পাওয়া যায়, অথবা একটা হচ্ছে কার্বনডিজম, মানে ব্যাভিস্টার নামে যেটা পাওয়া যায়। তাহলে কার্বনডিজম অথবা রোকো 200 গ্রাম আপনারা সারের সঙ্গে মিশিয়ে দেবেন, তারপরে জল ছাড়বেন, তাহলে সেটা গুলে গিয়ে আপনার মাটির নিচে চলে যাবে আর গাছের গোড়ায় এই ফাঙ্গাসটা লাগবে না। আর একটাও বলে দিই, সেটা হচ্ছে টাটা কোম্পানির জাফু। তাহলে এই তিনটের ভিতরে যে কোনো একটা আপনারা দিন। টাটা কোম্পানির জাফুর ভিতরে হেক্সাকোনাজল আছে, আর ওইটা কার্বনডিজম, আর একটাই হচ্ছে থাইফোনেট মিথাইল। এই তিনটের ভিতরে যে কোনো একটা আপনারা দিন। তাহলে এই গেল হচ্ছে নিড়ানোর পর আপনার সারের সঙ্গে ছত্রাকনাশক, এটা গেল। এইবার সারের কথায় আসি। সার দেখুন, প্রথম এটা তো গাছের বৃদ্ধির দশা চলছে, গাছ তো বাড়বে। তা গাছ যখন বাড়ে তো ঠিক সেই সময় সব থেকে বেশি প্রয়োজন হয় নাইট্রোজেন। তো নাইট্রোজেন যখন আমরা গাছে প্রয়োগ করব সবার আগে ইউরিয়ার কথা মাথায় আসবে, ঠিক না? এবার ইউরিয়াটা আপনারা এড়িয়ে চলুন, ইউরিয়ার পরিবর্তে আপনারা অ্যামোনিয়াম সালফেট দিন। দেখুন অ্যামোনিয়াম সালফেট যেটা মানে চিনির মতো দানা হয়, তার ভিতরে দুটো উপাদান আপনারা পেয়ে যাবেন। মোটামুটি 20%-এর মতো ওখানে নাইট্রোজেন আছে আর 23%-এর মতো ওর ভিতরে কিন্তু সালফার আছে। খেয়াল করে দেখুন, 20% নাইট্রোজেন, 23% সালফার, যে সালফার রসুনের ক্ষেত্রে কিন্তু খুবই উপকারী।
তো এই অ্যামোনিয়াম সালফেট আপনারা 33 শতক জমিতে 15 কিলো দেবেন। খেয়াল করে দেখুন, আপনি কিন্তু প্রথমে বেসাল ডোজের সময় যথেষ্ট সার দিয়েছিলেন, সেগুলো মাটিতে এখনও আছে, গাছের তো শেকড় ভালো করে ছাড়েনি, সেই খাবার এখনও গ্রহণও করতে পারেনি। এইবার এই মুহূর্তে যে সারগুলো দেবেন আর সেই মাটিতে যে বেসাল ডোজ দিয়েছিলেন, এই দুই প্রকার সার গাছকে কিন্তু খাওয়াতে হবে। তার জন্য ভালো করে এই পয়েন্টগুলো শুনবেন। তাহলে প্রথম বললাম অ্যামোনিয়াম সালফেট, সেটা আপনারা মোট 13 কিলো দেবেন। তাহলে আপনার সালফার আর নাইট্রোজেন পেয়ে গেলেন আপনি। এবার অ্যামোনিয়াম সালফেট আপনি ধরুন পেলেন না, তাহলে সেক্ষেত্রে আপনার বাংলাদেশের চাষি ভাই আপনারা ইউরিয়া ব্যবহার করবেন। ইউরিয়া 12 কেজি দেবেন, 33 শতকে 12 কেজি, আর তার সঙ্গে আপনারা 1 কিলো 80% সালফার মিশিয়ে দেবেন। তাহলে যখনই সালফার দেবেন তখনই কিন্তু আপনার মোটামুটি ওই ইউরিয়া আর সালফারের চাহিদা পূরণ হয়ে গেল। যেটা অ্যামোনিয়াম সালফেট সেটা আপনি ইউরিয়া দিয়ে পূরণ করবেন। তবুও আমি বলবো 46% নাইট্রোজেন এই মুহূর্তে গাছে দেবেন না, রোগের আক্রমণ কিন্তু বেশি হবে। অ্যামোনিয়াম সালফেট দিলে গাছের চেহারা দেখবেন অন্য রকমের সবুজ ভাব আসে, গাছে স্ট্রেংথ তার হারায় না, মোটামুটি শক্ত থাকে পাতা। তারপরে হচ্ছে আপনার পাতায় একটা কালচে সবুজ ভাব আসে, এই পাতাটা কালচে সবুজ আসে আর পাতাটা কিন্তু একদম শক্ত থাকে, এটা আপনারা মাথায় রাখবেন। এরপরে অ্যামোনিয়াম সালফেটের সঙ্গে আপনারা আর একটা এই মুহূর্তে গাছের এই যে সবুজ অংশ ক্লোরোফিল যত বেশি হবে আর তত কিন্তু গাছে খাদ্য তৈরি করতে পারবে। তো গাছের পাতার সংখ্যা বেশি করতে হবে আর ক্লোরোফিল মানে বেশি তৈরি করতে হবে, গাছ যেন সবুজ ভাব বেশি দিন ধরে থাকে। তাহলে যত সবুজ হবে, নিচে যে স্টোরেজের কথা বলি আপনাদেরকে, মাটির ওপরে যে নল মতো অংশ থাকে আঙুলের মতো মোটা হয়, ওই স্টোরেজ যত মোটা করতে পারবেন তত কিন্তু রসুন ভালো হবে। তো ওই স্টোরেজ বাড়াতে গেলে আমাদের এই মুহূর্তে ম্যাগনেসিয়াম সালফেট, প্রথম ম্যাগনেসিয়াম সালফেট, এই ক্লোরোফিলের ধাতব উপাদান হচ্ছে ম্যাগনেসিয়াম। তো এই ম্যাগনেসিয়াম এক বিঘাতে আপনারা 3 কিলো ব্যবহার করবেন ম্যাগনেসিয়াম সালফেট। দেখুন ওর ভিতরে ম্যাগনেসিয়ামও আছে, ওর ভিতরে সালফারও আছে। আর হচ্ছে আরেকটা লাগে, সেটা হচ্ছে জিঙ্ক। তাহলে জিঙ্ক এই মুহূর্তে আপনারা 3 কিলো ব্যবহার করবেন এর সঙ্গে। তাহলে 3 কিলো ম্যাগনেসিয়াম সালফেট, 3 kilo zinc sulphate, 21%, 21% 3 kilo. আর একটা সার সেটা হচ্ছে পটাশ। মাটিতে আপনারা পটাশ দিয়েছিলেন, তো এই মুহূর্তে আপনারা 7 কিলো পটাশ দেবেন অথবা 8 কিলো পটাশ দেবেন। তাহলে পটাশটা দিলে গাছ কিন্তু শক্ত ভাব নিয়ে সবুজ, গাছ শক্ত থাকবে, আবার ওইদিকে সবুজ নিয়ে ওপরে বাড়বে। গাছ দেখবেন খুব একটা বেশি লম্বা হবে না, পাতাগুলো জড়াবে না, গাছের তেমন বেশি রোগ লাগবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তো পটাশ এই মুহূর্তেও আপনারা এড়িয়ে যাবেন না, তো পটাশটা দিলেন। তাহলে এই হচ্ছে গাছের সারের কথা বললাম, এই কটা সার এই মুহূর্তে লাগবে। ফসফেট দেখুন এই মুহূর্তে দরকার নেই, মাটিতে আপনারা প্রচুর পরিমাণে এসএসপি সিঙ্গেল সুপার ফসফেট অথবা আপনারা মানে ডিএপির ভিতরে যেটা ছিল সেটা আপনারা দিয়েছেন।
তো এই ছিল সার ব্যবস্থা। এইবার এই সারগুলোকে গাছে খাওয়াতে হবে। মানে মাটিতে যে বেসাল ডোজ আপনারা দিয়েছিলেন সেই সারগুলো দানা আকারে রয়ে গেছে বা মাটিতে রয়ে গেছে কণা আকারে, আর এখন যেটা দিচ্ছেন এই দুটো সারই আপনার গাছে কিন্তু খাওয়াতে হবে। তার জন্য কি দেবেন? তো একদিকে যেমন মাটির প্রকৃতি চেঞ্জ করতে হবে, শিকড়ের বৃদ্ধি করতে হবে, আর গাছের ভিতরে যে জৈব রাসায়নিক প্রক্রিয়াগুলো সেগুলোকে একটু স্টিমুলেট করতে হবে, মানে বাড়াতে হবে। তো এর জন্য যে উপাদানগুলো সেগুলো দেখুন এই শীতকালে খুবই প্রয়োজন গাছের জন্য। সেটা হচ্ছে প্রথম অ্যামিনো অ্যাসিড, মোটামুটি 17 ধরনের অ্যামিনো অ্যাসিড, তো সেটা কার ভিতরে আছে দেখবেন। আর তারপরে হচ্ছে কিছু প্রোটিন, কিছু বায়োকেমিক্যালস, আর হচ্ছে আপনার হিউমিক আর মাইক্রোরাইজা কোন দুই সারের ভিতরে আছে সেটা কতটুকু দেবেন এবার দেখুন। তাহলে এই উপাদানগুলো প্রথমে আমি বলবো টাটা র্যালি গোল্ড। এই দেখুন টাটা কোম্পানির র্যালি গোল্ড। এই র্যালি গোল্ড আপনারা 1 বিঘা 33 শতকে 2 কিলো দিয়ে দেবেন। এর ভিতরে তাহলে আপনি 20% হিউমিক আছে, মাইক্রোরাইজা আছে, আর হচ্ছে আপনার ভিটামিন আছে, আর অনুখাদ্য আছে, আর সিউইড আছে। তো এই র্যালি গোল্ড এই মুহূর্তে 33 শতকে 2 কিলো দিয়ে দেখুন। আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে অল উইন ওয়ান্ডার প্লাস। এই অল উইন ওয়ান্ডার প্লাস এর ভিতরে প্রচুর পরিমাণে সিউইড আছে, বায়োকেমিক্যালস আছে, প্রোটিন আছে। তো এই দুইয়ে মিলে আপনার সমস্ত কাজগুলো করে দেবে। এক, শিকড়ের বৃদ্ধি, দুই, সমস্ত ভিটামিন, সিউইড এবং অ্যামিনো অ্যাসিড এই জাতীয় খাবারের চাহিদাগুলো মিটিয়ে দেবে। তো এই দুটো সারের সঙ্গে যদি দেন তাহলে মাটিতে যে বেসাল ডোজ দিয়েছিলেন সেই কাজটা আর এই সারের কাজটা দুটোই কিন্তু আপনারা খুব সুন্দরভাবে পাবেন। আর গাছ দেখবেন 60 থেকে 65 দিনে একদম সবুজ হয়ে ভরে গেছে, নিচের স্টোরেজগুলো বড় হয়ে গেছে। ছিল রসুনের এই মুহূর্তে একটা সুন্দর সার ব্যবস্থা, আপনারা প্রয়োগ করে দেখুন। তারপরে 5 থেকে 7 দিন বাদে আপনি যখন জো ভাব শুরু হয়ে যাবে মাটিতে, রেজাল্ট তখন আপনি একদম এক এক দিনে এক এক রকম দেখতে পাবেন। এর সঙ্গে আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, সেই কথাটা হচ্ছে দেখুন, আপনারা যখন সেচ দেবেন, সেচ দেওয়ার আগে জমিতে আবহাওয়া তো খুব খারাপ চলছে, 3 দিন আগে আপনারা চ্যানেলে যাবেন, চ্যানেলে গিয়ে green wave farmers creation যেখানে লেখা আছে সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওপরের দিকে ভিডিওগুলো টানবেন, দেখবেন মোটামুটি দুটো ভিডিওর পরেই আপনারা পেয়ে যাবেন। সেটা হচ্ছে রসুনের এই মুহূর্তে এই যে প্রচণ্ড কুয়াশা এবং শীত, এর ভিতরে গাছে আমরা কোন স্প্রেটা করব যাতে করে পাতাগুলো এরকম ঝকঝকে থাকবে, মাথাগুলো সামান্য হাফ ইঞ্চি 1 ইঞ্চি পুড়লেও নিচের দিকে সেটা নামবে না, ওখানে কিন্তু স্টপ হয়ে যাবে। তো সেই স্প্রে, সেখানে 4টে বিকল্পের কথা বলা আছে, যে কোনো আপনারা একটা ব্যবহার করুন, দিয়ে জমিতে স্প্রে করে দিন, দেখবেন মাথা পোড়াটা লাগবে না। কারণ সেচ যখন দিচ্ছেন তখন তো নিচেই যেরকম ভেজা ভেজা একটা হিউমিড কন্ডিশন তৈরি হয়ে থাকবে, আবার ওপরে কুয়াশা, 11টা 12টা অবধি কুয়াশা, তারপরে সূর্যের দেখা মেলে। তা এই হিউমিড কন্ডিশনের ভিতরে আমাদের কিন্তু এই নিচেই পাতায় যে ডাউনি মিলডিউ আগের দিন চেনালাম, আর পাতার যে ঝলসা রসুনের, এই দুটো কিন্তু মানে লাগার সম্ভাবনা প্রবল। তো স্প্রে করে তারপরে সেচ দেবেন। তারপরে যখন জো হবে 5-6 দিন বাদে, তখন আপনি আবার স্প্রে করে দেবেন, ওপর আরেকটা স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন আপনার পাতাতে ওই রোগগুলো থাকবে না, একদম সবুজ ভাব নিয়ে গাছগুলো বেড়ে উঠছে।
তো ভালো থাকবেন সবাই, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।